গুড মর্নিং। দেখো সকালবেলায় নিজের খাওয়ার জন্য প্লেটটা সাজিয়ে নিলাম। তো আজকে সকালে টিফিনে খাচ্ছি হচ্ছে দুটো রুটি, একটা আম কেটে নিয়েছি, আর আছে রসগোল্লা। রসগোল্লাটা কাল রাত্রে নিয়ে এসেছিলো, আমি আর খাইনি, সকালে এখন খেলাম আমার টিফিনটা। মামাকে সকালে টিফিনে একটা রসগোল্লা দিয়েছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, তা সোমবারের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে আমার কাজকর্ম সেরে বোতল ধোয়া মাজা করা হয়ে গেছে, এখন বোতলগুলো জল ভরে নিচ্ছি। আজকে রান্নার অতটা একটা চাপ নেই, কেননা আজকে কালকে গাড়ির যেই মাংসটা করেছিলাম অনেকটাই বেশি হয়ে গেছিলো, রেখে দিয়েছি। আর সোমবার করে তো আমরা নিরামিষই খাই, তো আমাদের জন্য যে কোনো একটা কিছু করে নেবো। আর বরমশাইকে ওই চিকেনটা গরম করে বরমশাইকে ছেলে যদি খায় একটু খাবে, ছেলের বাসি তো না দিতেও পারি। তা রান্না বান্না করবো এরপরে, মানে ভাত করব। তারপরে দেখো আমার সব কাজকর্ম করে আর রান্নাবান্না ছিল না বলে আজকে রান্নাবান্না শেয়ারও করিনি। বরমশাইয়ের খাবারটা বেড়ে ওকে দিয়ে এসেছি। এই যে মাংসটা গরম করেছি, পটল ভেজেছি, বেগুন ভেজেছি, আর ভাত তো আছেই। আর বাবার না দাঁতে ব্যথা করছে, ওই জন্য বাবার জন্য আর আমার জন্য চালে ডালে একটু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, তো সেটাই এখন তোমাদের দেখাবো। আর পাপা এদিকে খেলছে, চলো আমিও খেয়ে নিই। নিরামিষই খাবো বলে আমাদের জন্য এরকম করে নিয়েছি। আমি পটল ভাজা, বেগুন ভাজা আর চিচিঙ্গা ভাজা করেছিলাম। বাবা আর আমি এটা খেলাম, মামাম তো স্কুলে, পাপা ভাত খেয়েছে। তো তারপরে আর বিকালে কিছু শ্যুট করা হয়নি, ওই বাসনগুলো গুছালাম, গুছিয়ে সোনা পাপার জন্য একটা খাবারটার নামটা আমি বেশ ভুলে যাচ্ছি, চিলি বেশ কি সোয়াবিনের মধ্যেটা, নিরামিষই ছিল, পাপা খায়নি, ঝাল লেগেছিলো ওর। মাম্মামের জন্য রেখে দিয়েছিলাম। মামাম তো পড়তে চলে গেছে আজকে তাড়াতাড়ি। তারপরে আমি সন্ধ্যাবেলা একটু চা খেলাম, খেয়ে দুপুরে তো রান্নাবান্না ওরকমই হলো। তো রাত্রে আমাদের জন্য রুটি করে নিচ্ছে, আর বাবা রুটি খাবে না আজকে, বাবার খুবই দাঁতে ব্যথা, বাবার জন্য ওই জন্য আবার প্রেশারে ভাত করে দেবো এখন রাত্রির বেলায়। আগে আমাদের রুটিগুলো করে নিই, আসলে ফেনা ভাত না গরম গরম না হলে ভালো লাগবে না, সেই কারণে রুটি করা হয়ে গেলে ফেনা ভাতটা বসাবো। তো রুটি করেছি, আর করেছি হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটা আমার হয়ে গেছে, দেখো ছোলার ডালে একটু আলু দিয়েছি, নিরামিষই তো করেছি, একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, এরকমভাবে করেছি, রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো এইদিকে আবার বরমশাই গরম গরম রুটি না হলে ওরা আবার দুটো চারটে খাবে না গো, মানে দু চারটে খেয়ে উঠে যাবে, পেট ভরে খাবে না।
সেই কারণে আমি একে একে রুটিগুলো করে নেব, নিয়ে আগে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। আর আজকের না কাজকর্ম দেখাইনি তো কিছু, আজকে কিন্তু প্রচুর কাজ ছিল, মানে কাজকর্ম সেরকম রান্নাবান্না ছিল না তো কী হয়েছে, চান করার সময় বাথরুমটা ঝুল ঝেড়েছি। বাথরুমে আজকে প্রচুর, মানে অনেক দিন ধরেই দেখছি ঝুল পড়েছে, ঝুল ঝাড়ার সময় পাচ্ছি না। তো আজকে রান্নাবান্নার তো সেরকম একটা এ ছিল না দুপুরে, সেই কারণে আজকে সোনা পাপাকে পড়তে দিয়ে এসে বাথরুমের ঝুল টুল ভালো করে ঝেড়ে পরিষ্কার করেছি। যেহেতু আজকে মাথা ঘষেছি সেই কারণে একটু পরিষ্কারও করে নিয়েছি, নইলে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, দেখো এদিকে আমার রুটিগুলো প্রায় হয়ে এসছে। এবারে আমি বরমশাইকে খেতে দেবো, দিয়ে আমি রান্নাঘরটা একটু ক্লিক করে নেবো পরিষ্কার টরিষ্কার করে। তারপরে মাম্মাম আসলে আমরা খাবো। দেখো বলতে বলতে মাম্মামও চলে এসছে বাড়িতে, দেখেছো? মাম্মাম এবারে জামা প্যান্ট খুলে ফ্রেশ হোক, তারপর আমি আর মামাম খাবো। এদিকে বাবার জন্য প্রেশারে ফেনা ভাত বসিয়েছি, আর সোনা পাপার দুধ গরম বসিয়েছি, সোনা পাপা খাবে রাত্রির বেলায়। আর আমি এই বাসনগুলো মেজে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো, তারপর আবার গ্যাস ট্যাসগুলো মুছবো। রাত্রিরে না পরিষ্কার করে রাখলে না সকালে খুব অসুবিধা হয়ে যায়। তারপরে একটু চোখে মুখে জলও দেবো গো, অনেকক্ষণ ধরে রান্নাঘর আছে না, একটু চোখ মুখগুলো কেমন লাগে। তো দেখো এদিকে বাসন মাজা হয়ে গেলে ন্যাতা দিয়ে মুছে নিলে চারিদিকে জল জল হয়ে যায়। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এত দূর রাখছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, টাটা।